আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাসী যে যেখানে অবস্থান করতেছেন, আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন আর ভালো থাকেন, সুখে শান্তিতে থাকেন, এই কামনা করে আজকে আমার ভিডিও আমি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আমার একটি মহামূল্যবান ওষুধ, যাই যে ওষুধটা প্রসেসিং চলতেছে ইনশাআল্লাহ, রোদে দিয়ে শুকাইতেছি। শুকানোর পরে এটা গুরুত্বপূর্ণ একটা ওষুধ তৈরি হবে, প্রায় একুশটা লোকের মতো কাজ করবে এই ওষুধ, ঠিক আছে। এটি প্রসেসিং চলতেছে ইনশাআল্লাহ, দুই তিন দিন যাবৎ রোদ্রে শুকাইতেছি। শুকায় পরবর্তীতে আবার শুকানো শেষ হলে ওষুধটা যখন তৈরি হবে, পরবর্তীতে আবার এই ওষুধের আপডেট খবর আপনাদেরকে জানাইতে পারবো বলে বিশ্বাস করতেছি ইনশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর ওষুধ, উদ্ভিদ ওষুধ। এই ওষুধগুলা এই যে যে ওষুধ আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে কি সুন্দর উদ্ভিদ ওষুধ। এটি হলো যাকে বলা হয় যজ্ঞ ডুমুর। এই ডুমুর দিয়ে কত প্রকার ও কি কি রোগের কাজ করে সব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো আমি দেখেন কি রোদ্রে বৈশা এইটি শুকাইতেছি, ওষুধের শুকানোর পাশাপাশি নিজেও শুকাই যেতেছি। আপনার যে রৌদ্র, আবার যে পলিথিনে ওষুধগুলা দিয়েছি ওই পলিথিন আবার উইরা জায়গা বাতাস এলে, ঠিক আছে। তাহলে এই যে দেখেন এখানে বসা, এই যে কি উদ্ভিদ একটি ওষুধ, এই যে এটি মোটামুটি প্রসেসিং চলতেছে, দু তিন দিন যাবৎ রোদে শুকাইতেছি। তো এটি দিয়ে কি গুরুত্বপূর্ণ কাজ করে, এই কাজগুলোই পরবর্তীতে ভিডিওতে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। তো ওষুধগুলো প্রসেসিং হবে মাত্র আমি প্রসেসিং শুরু করছি ইনশাআল্লাহ। পাওয়া যায় না, অনেক খোঁজাখুঁজির পরে এই ওষুধগুলো পাইলাম। এটি কাঁচাও খাওয়া যায়, বাজি করে খাওয়া যায়। আবার যদি আপনি এই রোদে শুকাইয়া পাউডার করে নেন, পাউডার করে খাওয়া যায়। তো পাউডার করে খাইলে আপনার কি কি উপকারে আসবে এই বিষয়ে আমি ইনশাআল্লাহুল আজিজ তো কথাবার্তা বলবো। তো পরবর্তীতে আবার ভিডিওতে আমি আপডেট খোঁজ খবরটা জানাবো কি কি রোগের জন্য এটি খাইতে পারেন আপনারা। এই দেখছেন আমি শুকাই দিছি, দুই তিন দিন যাবত শুকাইতেছি। আশা করি ইনশাআল্লাহ আরও চার পাঁচ দিন শুকাইলে তো ওষুধটা অলরেডি আশা করি তৈরি করতে পারবো। তো এই ব্যাপারে আমি আরও আপডেট খবর আপনাদেরকে জানাবো ওষুধটা প্রসেসিং শেষ হইলে।
তো যেই যেখানে আছেন বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলের নাম হলো কবিরাজ বাড়ি। এই চ্যানেলে গেলে আপনার লতা পাতা, গাছ, বৃক্ষ, তরুলতা এবং গাছ দিয়ে কি হয়, পাতা দিয়ে কি হয়, ছাল দিয়ে কি হয়, গাছের ফল দিয়ে কি হয় এবং গাছের শিকড় দিয়ে কি হয়, বিভিন্ন তথ্য আপনারা জানতে পারবেন। তাইলে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ কথা হইলো কি, আপনি জানা থাকলে যে কোনো ওষুধ আপনি বানিয়ে খাইতে পারবেন। অনেক দেখা গেছে যে আপনার পায়ে প্রতিদিন লাত্তি লাগে, আপনি জানেন না এটা কত মূল্যবান গাছ এবং এ গাছের কি গুণ ক্ষমতা রয়েছে এবং কি গুণ এ কি গুণ ক্ষমতা বলতে গেলে কি গুণ ক্ষমতা আপনি পাবেন এটি আপনি জানতে পারবেন না। তো আশা করি ইনশাআল্লাহ যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল বাটন অন করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে পরবর্তীতে ভিডিও দিতে আমি আগ্রহ পাবো আর ভিডিওগুলো দিব। তো এই পরবর্তীতে ভিডিও আমি গাছে কিভাবে চূর্ণটা তৈরি করবেন এবং কিভাবে খাবেন বিস্তারিত নিয়মকানুনগুলা ভিডিওতে দেওয়া হবে ইনশাআল্লাহুল আজিজ। এই বলে দেশ এবং প্রবাসের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে এখানে আমি ভিডিও শেষ করতেছি। যাবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। এতক্ষণ ভিডিওতে আপনাদের সাথে আমি ছিলাম খন্দকার মোহাম্মদ হাবিবুর রহমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু।